সম্মানিত আজকের ইফতার মাহফিলের পার্টির সকল অ্যানিম্যাল হেলথের অ্যাসোসিয়েশনের ভাইগণ এবং অত্র হাসপাতালের কর্মরত ভাইরা যারা আছেন, আপনাদের প্রতি রইল আজকের ইফতার পার্টির পক্ষ থেকে, মাহে রমজানের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আরও কিছু কথা প্রকাশ করতেছি যে আপনারা আমার ক্ষুদ্রতম মানুষের কথায় সাড়া দিয়ে আপনারা আমার ডাকে আপনারা এসেছেন এই ইফতার অনুষ্ঠানে, এই জন্য আমার অন্তরের অন্তর থেকে আপনাদের প্রতি অভিনন্দন এবং ভালোবাসা রইল।
কোথায় আছেন? কোথায় আছেন?
আসলে আমি কি বলবো, আমি আপনাদের জাস্ট আপনাদের সঙ্গে পরিচয় হবো।
হসপিটালে আছেন? হসপিটালে আছেন না? হসপিটালে।
আমি দীর্ঘদিন থেকে যেহেতু আমি
আমি এখানে বেশি বিশেষ কিছু বলবো না, আসলে আমি দুটা কথা বলবো এখানে। আমরা কিন্তু সবসময় ডাক্তার, কেমিস্ট সবাইকে নিয়ে আমরা চিন্তা করি। আমরা কোম্পানির লোক যারা ভাইয়েরা আছি, নিজ নিজ কোম্পানির পক্ষ থেকে নিজ নিজ কোম্পানির পলিসি অনুযায়ী আমরা কিন্তু কি করি, চিন্তা করি ডাক্তার ভাইদের নিয়ে। কিন্তু আজকে একটু ব্যতিক্রমী ঘটনা যে আসলে আমাদের একজন সম্মানিত ডাক্তার কোম্পানি ভাইদের নিয়ে চিন্তা করছে। এটা আসলে আমার 10 বছরের লাইফে আমি কিন্তু এরকম আসলে দেখিনি ভাই। আসলে ওনাকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং উনি যেই আমার একটা পেজ আছে, আপনারা সবাই জানেন, Manobotar Kolyane। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আসলে কিছু কিছু বিষয় যে কাজগুলো অনেকের দ্বারা সম্ভব হয় না, কিন্তু সাইদুর ভাইয়ের দ্বারা এই কাজগুলো সম্ভব হয়েছে। আপনার পেজ দেখলে দেখবেন Manobotar Kolyane ইউটিউব পেজ। আপনারা এখানে আমার ব্যক্তিগতভাবে চাওয়া, উনি যেহেতু মানবতার মানুষদের নিয়ে কাজ করতেছে, হ্যাঁ, ওনার এই কাজকে আরো আল্লাহ পাক সমৃদ্ধ করুক, সহজ করুক, আরো উনি এগিয়ে যাক, এই কামনা আমি করতেছি। এবং আপনারা সবাই এই পেজকে লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আমি ওনার ভবিষ্যতে এই কাজটাকে আরো সুন্দরভাবে পরিচালনা করব। আমাদের কাছের যেগুলা বন্ধু বান্ধব যারা আছে তারা সবাই বলবো যে ভাই ওই লাইকটা, ওই পেজে একটু লাইক দিয়ে ওই কমেন্ট দিয়ে।
এই চেষ্টা করবো। মানে আমরা কিন্তু সবাই ইউটিউব, ফেসবুক ইউজ করি, সবাই সবাই ব্যবহার করি।
হ্যাঁ, এখন এই মুহূর্তে আমাদের
কিন্তু আমাদের এত কাছের কন্টেন্ট ক্রিয়েটর আর কিন্তু কেউ নাই আমাদের কাছে। আছে কারো কাছে?
না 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 না,
তোমাদের আরো কারো কাছে আছে এরকম? সাজু ভাই আমাদের খুব কাছে।
জি জি জি।
তো আমরা যদি একটু হেল্প করি ওনাকে, উনি যেহেতু রানিং করছে এটা, আমরা যদি হেল্প করি তাহলে অতি সহজে উনি অতি সহজে অ্যাডভান্স করতে পারবে।
এই মুহূর্তে আমাদের সংগঠনের ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ কুদ্দুস আলী মিয়া, উনি আমাদের মোনাজাত করবেন। সবাই মোনাজাতের প্রস্তুতি নেন।
সবাই সূরা ফাতিহা শুরু করে। এই এটা দাও, আপনার মাইকটা দাও, মাইকটা দাও তোর হাতে। মোনাজাতটা হবে না।
পকেটে।
وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب مقيم الصلاة ومن ربنا وتقبل دعاء إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم يا رب العالمين يا غفور الرحيم। আমরা কয়েকজন ভাই একত্রিত হয়েছি রব্বুল আলামিন।
এটা নিয়ে যান, একটা নিয়ে যান।
রব্বুল আলামিন আমাদের শ্রদ্ধেয় সাইদুল ভাই যে উদ্দেশ্য করে আজকে ইফতার সম্মেলন আয়োজন করেছে রব্বুল আলামিন, রব্বুল আলামিন তার মনের নেক মনস্কামনা পূরণ করে দিও রব্বুল আলামিন।
এই বোতল নিয়ে।
রব্বুল আলামিন আজকে ইফতার ওসিলা করে রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিও রব্বুল আলামিন।
আমিন।
তুমি তো বলেছো এই মাহে রমজান পেয়েছে গুনাহ মাফ করে নিতে পারলো না, তার মতো আর হতভাগা আর কেউ নেই রব্বুল আলামিন। রব্বুল আলামিন আজকের ইফতারের ওসিলা করে আমাদেরকে মাফ করে দিও রব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।